ঘরোয়া পদ্ধতিতে লিটি বানানোর রেসিপি নিয়ে চলে এলাম, যাতে সবাই বানিয়ে খেতে পারে। তো চলো বন্ধুরা, কীভাবে বানালাম চলো দেখা যাক। রেডি হয়ে গেছে লিটি। এখন আমি নিয়ে নিলাম এক কাপ আমি ছাতু নিয়েছি, দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি দিয়ে সব কিছু ভালোভাবে মিক্সড করে একটা পুর বানিয়ে নিলাম। এর মধ্যে একটু চাট মশলা দিয়ে দিলাম, দেখো, দিয়ে ভালোভাবে মশলাটা বানিয়ে নিয়ে এখন আটা মাখিয়ে নিচ্ছি। অল্প করেই মেখেছি আটাটা। এবারে ছোটো ছোটো করে শুধু লেচি কেটে নেব। এক সাইজের সব লেচিগুলো আমি কেটে নিলাম পরপর। লেচিগুলো আমার কাটা হয়ে গেছে, এখন হাত দিয়ে গোল গোল বানিয়ে নিচ্ছি। সবগুলো গোল বানিয়ে নেব। কে কে লিটি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর খুবই সহজ পদ্ধতিতে আমি বাড়িতে বানালাম, এইভাবে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে নিতে পারো। এবারে আমি গোল করে নিয়ে এর মধ্যে পুরটা ভরিয়ে দিলাম, দিয়ে একটা একটা করে ধরে কুচির মতন করে আমি পুরো পুরটাকেই ভরাট করে দিলাম। দেখো এটা ভরাট করা হয়ে গেছে, আবার গোল করে নিলাম। আর হাতে একটু আমি ছাতু মাখিয়ে নিলাম, নিয়ে আবার গোল করতে শুরু করে দিলাম। একটু মাখিয়ে নিলাম বলে খুব সুন্দরভাবে গোলটা হয়ে গেল। এখন ভরাট করে নিলাম। আবারও এই একইভাবে ধরে এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে কুচি বানাতে শুরু করে দেবো। দেখো এটাও হয়ে গেছে, আর একটা শুরু করে দিলাম। কয়েকটা দেখিয়ে দিলাম কিভাবে পুরো নারকেল পিঠের মতনই পুরো ভরিয়ে নিলাম। ওটা শুধু নারকেল পিঠের ডিজাইন করা হয় আর এটা গোল করে দিলাম পুরোটা। সবগুলো এইভাবেই একইভাবে বানানো হয়ে গেছে। এখন দেখো একটা লম্বা বেগুন ছিল আমার কাছে, সেটাই তেল মাখিয়ে আমি গ্যাসে পোড়াতে দিয়ে দিয়েছি। আর দিয়েছি একটা টমেটো। লিটির সাথে বেগুন ভর্তাই ভালো লাগে, যেভাবে দোকানে দেয় সেইভাবেই আমি বানালাম। পোড়ানোটা হয়ে গেছে, এখন ছাড়িয়ে নিচ্ছি। তেল মাখালে দেখো কতটা সহজে বেগুনটা খোসাটা উঠে আসে, খুবই সহজে উঠে এসছে। এখন বোটাটা কেটে নেব। আর মাঝখানটা দেখো পুরো একদম ফ্রেশ বেগুন, একদম এটাকে একটু ছুরি দিয়ে এ করে নিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর শুকনো লঙ্কাটাও পুড়িয়ে নিয়েছিলাম আমি টেস্টটা ভালো আসার জন্য। আর লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি আছে, ধনে পাতা কুচি আছে, কাঁচা লঙ্কা কুচি আছে, আর একটা ওই টমেটোটা দানাটা ফেলে দিলাম, দিয়ে সাথে মাখিয়ে নিলাম। এখন লিটিগুলো আমি দেখো ননস্টিকের কড়ার মধ্যে করলাম। দোকানে কি হয় কয়লার আঁচের মধ্যে পুড়িয়ে নেয়, তো আমি এইভাবে সব শুকনো এতে বসিয়ে দিয়ে এরকমভাবে উল্টে উল্টে দিলাম। দেখো পোড়া পোড়া ভাব হয়ে গেছে একটু। আবারও একটু উল্টে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, যাতে ভেতর দিয়ে সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা কিছুক্ষণ পরে খুলে আমি দু চামচ মতন সাদা তেল দিয়ে দিয়েছি চারিদিকে, দিয়ে একটা একটা করে উল্টে দিলাম। কালারটা সুন্দর আসছে তেলটা দেওয়াতে। দেখো কতটা সুন্দর কালার এসে গেছে। এখন এগুলো রেডি হয়ে এসছে প্রায়।
আমি খুব সহজ পদ্ধতিতেই দেখালাম, কে কেমনভাবে বানাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর দেখো রেডি হয়ে গেছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। সবাইকে টাটা, ভালো থেকো।